হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও। আজকের ভিডিওটা হয়েছে কি আমাদের দেশে বাংলাদেশের একটা ইট বাটা। আর এই ইট বাটাটা হয়েছে কি আমার দুলাভাইয়ের, আমার বোনের, আর আমার এই ইট বাটাটা দেওয়া হয়েছে আমার ছোটো বাইকনার নামে। ছোটো বাইকনার নাম আবির, তাই তার নামে দেওয়া হয়েছে আবির berik field. আর সে ক্লাস নার্সারিতে পড়ে, অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন। আর তার নামে ইট বাটাটা দেওয়া হয়েছে। আমার ছোটো বাইক নিয়ে সে ক্লাস 5-এ পড়ে, মাশাআল্লাহ লেখাপড়া অনেক ভালো। আর ভিডিওটা করছে, বাটায় গিয়েছিল বেড়াইতে, আর ভিডিও করিয়া আমারে দিছে, বলছে মামা ভিডিওটা ইউটিউবে ছাড়ার জন্য। তাই বাইক নিয়ে রিকোয়েস্ট রাখার জন্য ইউটিউবে ভিডিওটা ছাড়লাম। তো আশা করি সবাই দেখবেন ভিডিওটা। আবির berik field অনেক সুন্দর আর অনেক ভালো ইটও তাদের। আর আমাদের দেশে এখন ঝড় বাদল বৃষ্টিতে অনেক সমস্যা করে লাস্টের দিকে ইট বাটাতে। এখন ইট বাটাতে কাজ চলতেছে, বাইরে ইট বানাইতেছে, দেখেন এগুলা দিয়া দাও দাও করে আগুন জ্বলে। এই সবগুলাতে কাঁচা ইট ফিল আপ করা হইব, স্ট্রাইক বাই স্ট্রাইক সাজানো করে রাখা হইব। এরপরে একদিকে আগুন লাগানি হইব, এরকম প্রায় 5-6 মাস আগুন জ্বলতে থাকবো, প্রায় মাস দিন। এক সাইড থেকে জ্বলা পরে ইট পরিপক্তভাবে শক্ত হওয়া পরে জ্বলিয়া তারপরে এক সাইড থেকে সুন্দর করে ইট বার করতে থাকে। এক সাইড থেকে জ্বলবো আর এক সাইড থেকে ইট বাইর করতে থাকবো, এরকম ফুরি ফুরি ইটগুলা পরে বাইর করা হয় এখান থেকে। বিশাল বড় এরিয়া। আর এই যেগুলা এই দরজার মতো দেখা যাইতেছে ইট যেগুলা পুরো এইগুলার ধোয়া এই দরজার ভিতর দিক যায় ঢুকে, ঢুকা পরে বড় যে উপরে পাইপ আছে, পাইপের দিকে ধোঁয়াটা বাইর হইয়া যায়, অন্য কোনো দিকে ধোঁয়া বারণির আর জায়গা থাকে না। আর এই যেগুলা দরজা দেখা যায় ওইগুলা দিয়া ইট ফুরা পরে এদিক থেকে ইটগুলা বাইর করে নেওয়া হয়, মানে রানিং ঘুরতে থাকে এই 6 মাস, মাসের পর মাস প্রতিদিন একদিক থেকে ইট ফুরা আরম্ভ হয়, অন্য দিক থেকে বাইর করা হয়। এই সামনে একটা নদী আছে, বিশাল বড় নদী। আর এই নদীর পাড়ে হইছে বাটাটা। এখনো প্রচুর ইট গত বছরের স্ট্রাইক করা আছে। অনেক ভালো লাগে, সুন্দর লাগে ইট বাটাগুলা। আগে আমরাও ইট বাটাতে অনেক ঘুরতে যাইতাম, বেড়াইতে যাইতাম। এই দেখেন এগুলা নতুন খাসা ইট, কিছুদিন পরে ইটগুলা শুকানি শেষ হইলে নিয়া ভিতরে স্ট্রাইক দিয়া পরে ইটগুলাতে আগুন ধরানি হইব বাটা, চুলায় আগুন ধরা হইব, মিলাদ মাহফিল পড়াইয়া কিছু সিন্নি করিয়া তারপরে ইটগুলা পুরা আরম্ভ হইব। ফুটতে ফুটতে এরকম লাল হইয়া যে সময় আইব সে সময় ইটগুলা বাইর করে হইব। আর আমার বাইকনার নামে বাটাটা গত 3-4 বছর থাকি চলতেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে ইটের ব্যবসাটা সুন্দর মতো হয়। আর ইনশাল্লাহ দেখেন বাটাটা আমার বাইক নিয়ে, ছোটো বাইক নিয়ে আটি আটি ভিডিও করছে, ক্যামেরা প্রচুর লড়াচড়া করতেছে, তারপরেও ভিডিওটা তার রিকোয়েস্টে করছি। ভিডিওটা তার রিকোয়েস্টে আমি ইউটিউবে আপলোড দিচ্ছি। দেখেন অনেক সুন্দর লাগে বাটাটা। আমরাও আগে এরকম মাঝে মধ্যে ইট বাটাতে ঘুরতে যাইতাম। এই যে সিঁড়িগুলা দেখা যায় ওইগুলাতে যে সময় উপরে স্ট্রাইক ধরানি ফুটে যে সময় আগুন দেয় এতের উপর দিয়া ওই উপরে উঠে, এই দেখেন এরকম করে উপরে যায়। উঠার পরে তারপরে ওই আগুন মিস্ত্রি যারা আছে তারা খোলা দেয়, গাছ দেয়, আগুন দিয়া তারা ওগুলা ইট বাটাতে ইট ফুরায়। ইট বাটাতে কাজগুলা অনেক কষ্টের কাজ, যারা দেখছেন তারা অবশ্যই বুঝবেন। দেশে যারা আছেন অবশ্যই কম বেশ সবাই ইট বাটাতে যায়। আর ইট বাটা দেখতে অনেক সুন্দর লাগে, চারিদিকে মাঠ, সুন্দর সুন্দর করে ইট লাইন ধরে স্ট্রাইক করা থাকে। ওই যে ভিতরে ওইগুলা রাবিশ দিয়া রাখছে, কিছুদিন পরে ওইগুলা ইট এরকম স্ট্রাইক ধরাইয়া আগুন ফুরানি হইব। দেখেন সব দিকে মাঠ, শুধু ইট আর ইট। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে ব্যবসাটা সুন্দর মতো হয়, জোর বাদল থাকি বাঁচিয়ে থাকে। ইট হইছে কি ইট বাটার চুঙ্গা, যেটা দিয়ে ধোয়া বার হয়। আর দেখেন ইট বাটাটা হইছে কি একটা নদীর পাড়ে। দেখেন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, অবশ্যই জানাবেন। ভিডিওটা অনেক লড়াচড়া করে ছোটো বাইক নিয়ে ভিডিওটা করছে। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা এখানে শেষ হইব। অবশ্যই আপনাদের মন্তব্য জানাইবেন কমেন্টে, ভিডিওটা কেমন লাগছে, ইট বাটাটা কেমন লাগছে। আর অবশ্যই পরবর্তীতে সুন্দর করে যে সময় ইট ফুরানি হইব অবশ্যই আমি চেষ্টা করবো আর একটা ভিডিও দেওয়ার জন্য ইট বাটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন সবসময়। যাদের চ্যানেল আছে অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর সবসময় আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা ফুল ওয়াচ করছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।